কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয় এবং সেটা আমার নজরে আসে। ডেমরা সারুলিয়া এলাকায় কিছু বখাটে যুবক একজন স্কুল পড়ুয়া মেয়েকে বাসায় যাওয়ার সময় তাকে ইভটিজিং করতেছে। তো এটা কবের ঘটনা, অনেক আগের বা এটা রিসেন্ট বা আজকের ঘটনা কিনা সেটা আমি জানি না। তবে এই বিষয় নিয়ে কিছু কথা না বললেই নয়। যদি কোনো যুবতী নারীর সাথে রাস্তাঘাটে এমন হয়, তাহলে সেই নারীর কি করা উচিত? সর্বপ্রথম আপনি আপনার পরিবারকে জানাবেন এবং স্কুলে যে প্রধান শিক্ষক আছে, শ্রেণী শিক্ষক আছে, তাদেরকে বিষয়টা জানাবেন এবং 999-এ ফোন দিয়ে আপনার লোকাল থানাকে অবগত করবেন। এইসব বিষয়কে প্রশ্রয় দেওয়া কোনোভাবে যাবে না, তাহলে এটা একটা বড় ঘটনায় রূপান্তর হবে। এইসব ঘটনাকে প্রশ্রয় দিলে সেটা একটি দুর্ঘটনায় রূপান্তরিত হবে। তাই প্রথম অবস্থায় এটাকে অঙ্কুরে বিনষ্ট করতে হবে, এটা নিয়ে প্রতিবাদ করতে হবে। তা না হলে কিন্তু আমাদের সমাজের যে এই যুব সমাজের নৈতিকতার মূল্যবোধের অবক্ষয়, এটা কিন্তু মহামারী আকার ধারণ করেছে। এগুলো প্রশ্রয় দিলেই এটা পরবর্তীতে ধর্ষণে রূপান্তরিত হয়। সবাইকে ফার্স্ট স্টেজেই এটা নিয়ে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই সচেতন থাকুন।